Sheikh Hasina খুনি, শেখ হাসিনা ফ্যাসিস্ট, শেখ হাসিনা স্বৈরাচার, আরো 101টা উপাধি আছে তার বিরুদ্ধে এই মুহূর্তে মেনে নিলাম। কিন্তু শেখ হাসিনা একজন খারাপ মা ছিলেন না। অন্তত এই কুলাঙ্গারের মতন কোন সন্তান শেখ হাসিনা জন্ম দেয় নাই।
বিস্ফোরণ হলো দিল্লিতে। দিল্লি কোনো প্রতিক্রিয়ায় বাংলাদেশের নাম মুখে আনলো না। আচানক বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা সাংবাদিক সম্মেলনে বললেন, আমরা না, আমরা না। সবচেয়ে বড় কথা হলো, রাষ্ট্রীয়ভাবে দিল্লির জন্য সমবেদনা না জানিয়ে কেন পররাষ্ট্র উপদেষ্টা এই কাজটি করলেন? হ্যাঁ,
আজকে তারেক রহমান সাহেবের শুভ জন্মদিন।
প্রফেসর ইউনূস সরকার কি জিনিস পুরো বিশ্ব টের পাচ্ছে, ভারত টের পাচ্ছে।
ডক্টর মোহাম্মদ ইউনূস আর এই অন্তর্বর্তী সরকারের সবচেয়ে একটা বড় স্বপ্ন ছিল বিদেশি কোম্পানি, ডেনমার্কের বিদেশি কোম্পানিকে বাংলাদেশের যে হার্ট মানে বন্দরগুলো 30 বছর 45 বছর এরকম লং টার্ম চুক্তিতে দিয়ে দেওয়া।
আজকের দিনে বাংলাদেশের সব থেকে আলোচিত সংবাদ, সংসদে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে এসেছে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান প্রেক্ষাপট চলছে তারই আলোকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ আপনারা ভিডিও শুরুতে দেখেছেন। প্রিয় দর্শক, ভিডিও শুরুটা দেখে কিন্তু বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন একটু না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দর্শক মণ্ডলী, আমি আর এই বিষয় নিয়ে বেশি কথা বলবো না, চলে যাব আজকের কাঙ্ক্ষিত ভিডিওতে। তার আগে বলবো, যারা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন প্রত্যেক মুহূর্তের আপডেট পাওয়ার জন্য। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটা লাইক দিয়ে ধারাবাহিকভাবে আজকের সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
বিস্ফোরণ হলো দিল্লিতে। দিল্লি কোনো প্রতিক্রিয়ায় বাংলাদেশের নাম মুখে আনলো না। আচানক বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা সাংবাদিক সম্মেলনে বললেন, আমরা না, আমরা না। সবচেয়ে বড় কথা হলো, রাষ্ট্রীয়ভাবে দিল্লির জন্য সমবেদনা না জানিয়ে কেন পররাষ্ট্র উপদেষ্টা এই কাজটি করলেন? হ্যাঁ, দিল্লিতে বাংলাদেশের হাই কমিশনের পক্ষ থেকে সমবেদনা জানানো হয়েছে, কিন্তু হঠাৎ করে ঢাকায় কেন এরকম প্রতিক্রিয়া? চলুন জানা যাক। দিল্লির লাল কেল্লার কাছে ভয়াবহ বিস্ফোরণের পর ভারতের সরকার এখনো পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কাউকে দায়ী করেনি। বলা হয়েছে যে এটি একটি সন্ত্রাসী আক্রমণ, তদন্ত চলছে, প্রমাণ সংগ্রহ হচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শুধু বলেছিলেন ষড়যন্ত্রকারীরা কেউই রেহাই পাবে না। এখানেই গল্পটা শেষ হওয়ার কথা ছিল, কিন্তু এর মাঝখানে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন এমন এক মন্তব্য করলেন যা শুনে মনে হলো তিনি যেন আগে ভাগেই আত্মপক্ষ সমর্থনের মঞ্চে উঠে পড়েছেন, যেন ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাইনি, এরকম আধুনিক কূটনৈতিক সংস্করণ হচ্ছে দিল্লিতে হামলা করেছে কেড়ে, আমরা না, আমরা না। এখন দেখা যাক আসলে কি ঘটেছে। 10ই নভেম্বর সন্ধ্যা 5টা বেজে 52 মিনিটে নয়াদিল্লির লালকেল্লার কাছে তিনটি গাড়ি বোমা বিস্ফোরণ ঘটে। ঘটনাস্থল ঘিরে রাখে পুলিশ এবং নিরাপত্তা বাহিনী। 13 জন নিহত, 30-এরও বেশি আহত। এখন পর্যন্ত তার তদন্তের দায়িত্বে থাকা এনআইএ কোনো ধরনের কোনো দেশ বা সংগঠনের নাম প্রকাশ করেনি। তবু ভারতীয় কয়েকটি গণমাধ্যম, বিশেষ করে টাইমস অফ ইন্ডিয়া এবং আজ তক বাংলায় প্রকাশিত কিছু প্রতিবেদনে বলা হয়, পাকিস্তান ভিত্তিক জঙ্গি সংগঠন লস্কর এ তৈয়বার কমান্ডার সাইফুল্লাহ সাইফ দাবি করেছিলেন যে সংগঠনের প্রতিষ্ঠাতা হাফিজ সাইদ বাংলাদেশ হয়ে ভারত আক্রমণের পরিকল্পনা করছেন। তিনি আরো বলেছিলেন, পূর্ব পাকিস্তানের অর্থাৎ বাংলাদেশের, ডক্টর ইউনূস যাকে পূর্ব পাকিস্তান বানিয়ে ফেলেছেন, পূর্ব পাকিস্তানের সদস্যরা ভারতে সক্রিয় এবং ভারতকে জবাব দিতে প্রস্তুত। এটুকুই তথ্য। কোন সরকারি সংস্থা এসব মন্তব্য সমর্থন করেনি, প্রতিক্রিয়াও জানায়নি। ভারতের পক্ষ থেকেও বাংলাদেশকে দায়ী করার মতো কোনো বক্তব্য আসেনি। অথচ গত মঙ্গলবার সাংবাদিকদের সঙ্গে আলাপকালে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বললেন, যে কোনো ঘটনার দায় আমাদের উপর চাপানোর চেষ্টা করা হচ্ছে, এগুলো বিশ্বাস করার কোনো কারণ নেই। বিবেচনা সম্পন্ন যে কেউই এসব বিশ্বাস করবে না। অবশ্যই বিশ্বাস করবে না, কারণ তো বলে নাই কেউ বিশ্বাস করতে। এই বক্তব্যে দুটি জিনিস স্পষ্ট। এক, তিনি ভারত সরকারের নয় বরং গণমাধ্যমের খবরের জবাব দিচ্ছেন। দুই, তার ভাষায় এমন এক ধরনের তড়িঘড়ি আত্মরক্ষার সুর আছে যা অনেক সময় না বললেও বোঝায় যে কেউ হয়তো ভয় পাচ্ছে বা আগে ভাগে দায় মুক্তি চাইছে। প্রশ্ন হলো, ভারত তো এখনো কিছু বলেনি, তাহলে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা কেন এমন প্রতিক্রিয়া দিলেন? তিনি কি মনে করছেন যে ভারত অবশেষে দোষ বাংলাদেশের ঘাড়ে চাপাবে, নাকি বাংলাদেশের ভেতর এমন কিছু চলছে যা নিয়ে তার নিজেরও অস্বস্তি আছে? অস্বস্তি তো থাকার কথাই, ভারত বিরোধী তৎপরতা তো এই সরকার শুরু থেকেই চালিয়ে যাচ্ছে। আরো প্রেক্ষাপট দরকার। বিস্ফোরণের আগের সপ্তাহেই পাকিস্তানের খাইবার পাখতুনে এক সমাবেশে সাইফুল্লাহ সাইফ প্রকাশ্যে বলেছিলেন, হাফিজ সাইদ এখন বাংলাদেশ থেকে ভারতে হামলার প্রস্তুতি নিচ্ছেন। এই বক্তব্য ভারতের মিডিয়া কভার করেছিল, কিন্তু তখন বাংলাদেশ সরকার বা পররাষ্ট্র মন্ত্রণালয় কোনো প্রতিক্রিয়া জানায়নি। প্রতিক্রিয়া তখন জানানোর দরকার ছিল, তো এখন নয়। এই বিস্ফোরণের পর পর সেটি আবার আলোচনায় আসে। তাই কেউ চাইলে বলতে পারে যে উপদেষ্টা হয়তো আগের এই খবরের প্রতিক্রিয়াতে আজ কথা বলছেন, একটু দেরি হয়ে গেল না? তবু তার কথার সময় এবং ভঙ্গি ছিল অদ্ভুতভাবে প্রতিরক্ষামূলক বা আত্মরক্ষামূলক। একজন কূটনীতিক হিসাবে তিনি বলতে পারতেন, তদন্ত না হওয়া পর্যন্ত কোনো মন্তব্য ঠিক নয়, বাংলাদেশ সন্ত্রাসবাদ বিরোধী লড়াইয়ে ভারতের পাশে আছে। এতে বিষয়টি স্বাভাবিক থাকতো। কিন্তু যখন তিনি বললেন যে আমাদের উপর দায় চাপানোর চেষ্টা হচ্ছে, তখন তিনি অজান্তেই এমন ধারণা দিলেন যেন বাংলাদেশকেই লক্ষ্য করা হচ্ছে, যেটি করা হয়নি এখনো পর্যন্ত। অন্যদিকে পাকিস্তানের ঘটনাটা ঠিক উল্টো। দিল্লি বিস্ফোরণের পরদিনই ইসলামাবাদের জেলা আদালতের সামনে আত্মঘাতী বোমা হামলায় মারা যায় ১২ জন। মুহূর্তের মধ্যেই পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ ভারতকে দায়ী করে বলেন, এটি ভারতের রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় পরিচালিত সন্ত্রাসবাদ। অথচ কয়েক ঘন্টার মধ্যেই তেহরিকি তালিবান পাকিস্তান বা টিটিপি হামলার দায় স্বীকার করে। পাকিস্তানের অভিযোগ তখন অর্থহীন হয়ে পড়ে। অর্থাৎ একদিকে ভারত এখনো তদন্ত শেষ না করে কোনো নাম বলছে না, অন্যদিকে পাকিস্তান প্রমাণ ছাড়াই দোষ চাপাচ্ছে ভারতের উপর। আর এই দুইয়ের মাঝখানে বাংলাদেশ, যাকে এখনো কেউ দায়ী করেনি, সেই বাংলাদেশ আগে ভাগে ঘোষণা দিচ্ছে আমরা না, আমরা না। এখানেই কূটনৈতিক আসলে বিচক্ষণতার ঘাটতি। কারণ আন্তর্জাতিক পরিসরে আত্মরক্ষার ভঙ্গি অনেক সময় আত্মস্বীকারের মতো হয়ে যায় শোনায়, বিশেষ করে যখন দেশের ভেতরে ধর্মীয় জঙ্গিবাদ আবার মাথাচাড়া দিয়ে উঠছে, যে কোনো সময় ক্ষমতা দখল করার চেষ্টা করছে, সীমান্তে অস্থিরতা বাড়ছে, আর কিছু নিষিদ্ধ সংগঠন পুরো বাংলাদেশের নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে, তখন এমন বক্তব্য বিদেশে ভিন্ন বার্তা দেয়।
আরেকটা দিকও আছে। দিল্লি বিস্ফোরণের ঘটনায় যেসব সন্দেহভাজনের নাম এসেছে, doctor Omar Mohammad, doctor Muzammil Shakil, doctor Adil Ahmed এবং ডাক্তার শাহিন শহীদ, তাদের কারো সঙ্গেই বাংলাদেশের কোনো যোগসূত্র পাওয়া যায়নি। কিন্তু এর মানে এই নয় যে ভারতের নিরাপত্তা সংস্থাগুলো তদন্তের সময় বাংলাদেশের দিকটি একদমই দেখবে না। তাদের স্বাভাবিকভাবেই সেই প্রশ্ন থাকবে, যখন হামলাকারীরা দক্ষিণ এশিয়ার জঙ্গি নেটওয়ার্কের অংশ, তখন তারা কার কার সঙ্গে যোগাযোগ সংযোগে ছিল বা যোগাযোগে ছিল। এই প্রেক্ষাপটে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টার কাজ ছিল শান্ত থাকা, তদন্ত শেষ হওয়ার অপেক্ষা করা এবং প্রয়োজনে ভারতের সঙ্গে যোগাযোগ রেখে ভুল বোঝাবুঝি ঠেকানো। কিন্তু তিনি উল্টো করে এমন এক মন্তব্য দিয়ে ভারতীয় মিডিয়াকে আক্রমণ করলেন যেটি হয়তো কেউ খেয়ালই করতো না। মানে মিডিয়া বলে তাতে কি হয়েছে যদি তিনি এভাবে হাইলাইট না করতেন। আসলে বাংলাদেশের পররাষ্ট্রনীতি এখন এক ভয়ঙ্কর অবস্থায় গিয়ে দাঁড়িয়েছে। একদিকে ভারতের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক, অন্যদিকে দেশের ভেতরে ক্রমবর্ধমান ভারত বিরোধী মনোভাব। ফলে সরকারের প্রতিটি বক্তব্যকেই এখন মেপে বলতে হবে। হয় তৌহিদ হোসেনের কথায় সেই ভারসাম্য ছিল না বা হারিয়ে গেছে। এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে জরুরি কাজ হলো আত্মবিশ্বাস দেখানো। প্রমাণের আগেই নিজেকে নির্দোষ ঘোষণা নয়। কূটনীতি মানে শুধু প্রতিবেশীকে খুশি রাখা নয়, বরং নিজের অবস্থানকে দৃঢ়ভাবে ধরে রাখা। ভারত সরকার এখনো কিছু বলেনি, তাই আমাদের বলারও প্রয়োজন ছিল না। আমাদের উপর দায় চাপানো হচ্ছে। এটা আসলে একদম একটা ঠাকুর ঘরে কে রে যেটা বললাম, মানে কে বোমা মেরেছে, কে বোমা মেরেছে, আমরা না, আমরা না। এভাবে আগ বাড়িয়ে বলা মানে নিজের অজান্তেই মানে আলো নিজের দিকে টেনে আনা, যে আমারে দেখো আমি করেছি। দিল্লির বিস্ফোরণের দায় কেউ এখনো বাংলাদেশের উপর দেয়নি, কিন্তু পররাষ্ট্র উপদেষ্টার আগ বাড়ানো মন্তব্যে যেন আমরা নিজেরাই সেই দায়ের দরজা খুলে দিলাম।
প্রফেসর ইউনূস সরকার কি জিনিস পুরো বিশ্ব টের পাচ্ছে, ভারত টের পাচ্ছে। ভারতকে দেখিয়ে দিচ্ছে, মোদিকে ইউনূস দেখিয়ে দিচ্ছেন যে ইউনূস কি, বাংলাদেশ কি, বাংলাদেশের যে হ্যাডম আছে, বাংলাদেশ যে আঙ্গুল বাঁকা করতে পারে, ভারত বাংলাদেশের তিন দিকে বেষ্টিত, তাতে কি বাংলাদেশ স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্র। ভারতকে স্যার স্যার হুজুর হুজুর আব্বা আব্বা বলার সময় নাই, কোনো প্রয়োজন নাই। মাথা উঁচু করে আত্মমর্যাদার সাথে প্রফেসর ইউনূস সরকার দেখিয়ে দিচ্ছে, পুরো বিশ্ব এটা টের পাচ্ছে, দেখছে। ট্রাম্প বলেন আর যাই বলেন না কেন, না, বাংলাদেশ বাংলাদেশের মতো চলছে, প্রত্যেকে বাংলাদেশকে সমীহ করছে। সে এক্সট্রা ট্যারিফ ইম্পোজ নিয়ে দেখেছেন না পুরো ট্রাম্প প্রশাসনকে কিভাবে ইউনূস প্রভাবিত করতে পেরেছে? এটা বিশ্ব সফলতা প্রফেসর ইউনূসের। এই ইউনূস জাতিসংঘের মহাসচিব হবেন, মনে রাখবেন। তার সে হেডম আছে, দুর্বলতা ভুল ত্রুটি আছে, নবী রাসূল বাদে সবার শাসনে ভুল থাকবে, নবী রাসূলেরও গায়রে ওহী ভিত্তিক সিদ্ধান্তে ভুল হতে পারে, যেহেতু দিন শেষে ওহী তাদেরকে পরিচালনা করেছে এবং ভুল ত্রুটি হলো ওহী তাদেরকে সংশোধন করে দিয়েছে, যার ফলে তারা ভুলের ঊর্ধ্বে। কিন্তু দুনিয়ার প্রত্যেক শাসকের কিছু ভুল ত্রুটি হয়। ইউনূসের হাজারো সমালোচনা আছে, আমরা করি করবো, কিন্তু ইউনূস যে ব্যতিক্রম, এটা টের পাবেন ইউনূসের পতনের পর, মানে বিদায়ের পর। পতন তো হবে না, বিদায়ের পর। ইউনূস যেভাবে রাষ্ট্রটা চালাতে পেরেছেন, যেভাবে স্থিতিশীল করতে পেরেছেন, যেভাবে ভারতের সাথে চোখে চোখ রেখে কথা বলতে পেরেছেন, এটা অন্য কোনো সরকার এত সহজে পারবে না। দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা প্রধান উপদেষ্টা, নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান ভারত সফরে গেছেন, অজিত দোভালের সাথে মিটিং করেছেন। তো সেখানে এটা নিয়ে অনেক সমালোচনা হতো, যদিও এটা থার্ড কোনো কনফারেন্সে দাওয়াত যেতেই পারেন, এটা ভারতের সাথে বাইল্যাটারাল কোনো রিলেশনসের বিষয় না, এটা একটা মাল্টিল্যাটারাল প্ল্যাটফর্মে মিটিং এ গিয়েছেন, it's very simple. কিন্তু তারপরও ভারতে গিয়েছেন। এখন সাপোজ এই সময় যদি কোনো রাজনীতিবিদ হোক, সে বিএনপি, জামাত কিংবা আওয়ামী লীগ, কোনো কারণে ভারতে ক্রিকেট খেলা দেখতেও যেত, মাল্টিল্যাটারাল কনফারেন্সে যোগ দেওয়া তো দূরের কথা, যদি ক্রিকেট খেলা দেখতেও যেত, ফুটবল খেলা দেখতেও যেত, তারপরে এটা নিয়ে তোলপাড় সৃষ্টি হতো। ভারত এতটা নিকৃষ্ট রাষ্ট্র, বাংলাদেশের মানুষ তাদেরকে এতটা খারাপ জানে, ডাক্তার দেখাইতে বিএনপি জামাতের কেউ এখন ভারত গেলেও এটা নিয়ে তোলপাড় হবে। সাপোজ আমাদের মেজর হাফিজ সাহেব ভোলার বিএনপির স্থায়ী কমিটির সদস্য, ভারত কোটায় হয়েছেন, তিনি কিন্তু ডাক্তার দেখাতে যান ভারতে। মোয়াজ্জেম হোসেন আলাল ভারতে যান, হাসিনার আমলে ভারতে অনেকবার ডাক্তার দেখাতে গিয়েছেন, কিন্তু এখন একটু যাক না পারলে বিএনপির কি অবস্থাটা হয় দেখবেন, বিএনপির কেউ ভারতে চিকিৎসা নিতে যেতে সাহস পাবে না। তারেক রহমান বলবে যে বাবা তুমি আর একটু ভালো জায়গায় যাও, থাইল্যান্ড যাও, সিঙ্গাপুর যাও, টাকা লাগলে আমার কাছ থেকে নাও, ভারতে যাই না। কারণ এমনিতেই বিএনপি ভারতের দালালি করে, আবার যদি সরাসরি ভারত সফরে যায়, সেটা ডাক্তার দেখানোর মানে মেডিকেল বিষয় হোক আর যে বিষয় হোক আর অ্যাটেন্ডেন্ট বিষয় হোক, অবস্থা বারোটা বেজে যাবে। সেখানে ইউনূস খলিলুর রহমানকে ভারতে পাঠিয়েছেন। তবে এটাও কিছুটা সমালোচনা হতো, মানে সমালোচনা হয়নি এই কারণে যে হাসিনার ফাঁসির রায় হয়েছে, এখন হাইলাইট করতে পেরেছে যে হাসিনাকে ফেরত আনার একটা কথাবার্তা এখানে বলা হবে, এই কারণে কিন্তু মানুষ খুশি। তো এটা তো আছেই। আর একটা দিক হচ্ছে এরকম কথা খলিলুর রহমান যেটা বলে এসেছেন, নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান, বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে কোনো হস্তক্ষেপ দেখতে চায় না বাংলাদেশ, আভ্যন্তরীণ বিষয়ে কোনো হস্তক্ষেপ সমর্থন করে না বাংলাদেশ, কামনা করে না বাংলাদেশ, জোরালো ভাবে বলে এসেছে ডক্টর খলিলুর রহমান। এর মানে সহজভাবে বাংলাদেশ কি জিনিস এটা বিএনপি, জামাত, আওয়ামী লীগ কেউ বলতে পারেনি, বলতে পারবে না, তারা ঘুরিয়ে ফিরিয়ে বলতো। সরাসরি বলে এসেছে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারত যেন হস্তক্ষেপ না করে। এই কথা বলার হেডম বাংলাদেশের কোন সরকার অতীতে হয়নি। আমি জানি না যে সামনের জামাত সরকারের হবে কিনা, তবে এটা কঠিন। ইউনূস সরকার পেরেছে। বরং সরকারগুলোর অবস্থান ছিল যে ভারত বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় বললে তখন ওটার বলতো যে ঠিক আছে এটা আমরা দেখছি, এটা সমাধান চেষ্টা করছি, বা এটা এইভাবে কি করা যায় আমরা দেখছি, এটা এরকম না এরকম, মানে তাদেরকে কনভিন্স করার চেষ্টা করতো, উত্তর দেওয়ার চেষ্টা করতো। কিন্তু না, এখন অবস্থান হচ্ছে কনভিন্স করা, উত্তর দেওয়া এরকম কিছু না। কথা হচ্ছে ভারতকে জানিয়ে দিয়েছে, থ্রেট দিয়েছে, বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে আপনাদের নাক গলানো দরকার নেই। আর অন্য সব দল হলে ব্যাখ্যা দিত যে এটা আপনারা যে অভ্যন্তরীণ বিষয় যেটা বলছেন এটা আসলে আমরা ঠিক আছে, আমরা তাহলে ভালো হয়ে যাই আপনার কথা মতো। বিএনপি, আওয়ামী লীগ সব সরকারই এরকম ছিল। আওয়ামী লীগ তো বলা হয়, আওয়ামী লীগ তো নিজেদেরকে ভারতের অঙ্গরাজ্য মনে করতো, সরাসরি ভারতের কাছে ক্ষমতায় থাকতে প্রার্থনা করতো যে আমাদেরকে ক্ষমতা রাখেন, আমাদেরকে এইটা দেন সেইটা দেন, এইভাবে করেন সেইভাবে করেন।
এই হচ্ছে আওয়ামী লীগের নীতি। সেই জায়গায় ডক্টর খলিলুর রহমান অজিত দোভালের কাছে যে, ভারতের কাছে গিয়ে ভারতের মাটিতে বসে সরাসরি বলে আসছে যে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে কোনো হস্তক্ষেপ আমরা সমর্থন করি না, করবো না, এটা আমরা চাই না। এটা প্রচন্ড হেডমলা কথা। এটা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ সমর্থন করে না বলে জানিয়েছে ভারতের সফররত জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। সেই সঙ্গে যে কোনো পরিস্থিতিতে সব ধরনের সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে ঢাকা জিরো টলারেন্স নীতি অনুসরণ করে বলে জানিয়েছেন তিনি। ঢাকা ঠিক জায়গায় আছে, তাদের মতো করে হুজুরদের সন্ত্রাস মনে করে না ডক্টর ইউনূস সরকার। যখন ভারত সন্ত্রাসবাদের কথা বলতো বা বলে, তখন তারা মেইনলি জামাত সহ ইসলামপন্থীদেরকে বোঝাতো। হুজুর ইসলামপন্থী মানেই ভারতের কাছে সন্ত্রাস না, এটা কোনো সন্ত্রাস না। ইউনূস কিন্তু এদেরকে গুরুত্ব দেয়। তাহলে ভারতের যে সন্ত্রাসবাদের পুরনো সংজ্ঞা, ওটা গুণেই নাই ইউনূস সরকার। বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ, এরপরে যেটা বলছেন, দিল্লিতে দেশটির প্রধানমন্ত্রী কার্যালয়ে আয়োজিত সপ্তম জাতীয় উপদেষ্টা সম্মেলন কলম্বো নিরাপত্তা কনক্লেভে বক্তব্যকালে এমনটা জানান তিনি। উপদেষ্টা খলিলুর রহমান বলেন, বাংলাদেশ জাতীয় সার্বভৌমত্ব, সমতা, রাজনৈতিক স্বাধীনতা, আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করার মূল্যবোধকে সমর্থন করে। এটা কিন্তু জোরালো কথা। মানে এই কথাগুলোর উদ্দেশ্যটা কি? এটা ভারত বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে বাংলাদেশের মর্যাদা, সার্বভৌমত্বের প্রশ্নে অসম্মান করে, বাংলাদেশের সার্বভৌমত্ব লঙ্ঘন করেছে ভারত অতীতে, এটাকেই স্মরণ করিয়ে দিয়েছে। সেই সঙ্গে উন্মুক্ত, শান্তিপূর্ণ, সুরক্ষিত এবং অন্তর্ভুক্তিমূলক ভারত মহাসাগরের মূল্যবোধ ও নীতিমালাকেও সমর্থন করে বাংলাদেশ। এটা পুরো আন্তর্জাতিক, এটা যুক্তরাষ্ট্র কেন্দ্রিক একটা কথা। এই জন্য আন্তর্জাতিক বিরোধের শান্তিপূর্ণ নিষ্পত্তির পাশাপাশি আন্তর্জাতিক আইন এবং জাতিসংঘের সনদে বর্ণিত নীতিগুলোর প্রতিও শ্রদ্ধা বজায় রাখা গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করেন। ইউনূস জাতিসংঘের মহাসচিব হবেন। এছাড়া অনুষ্ঠানে বক্তব্য করা টেকসই উন্নয়ন, আন্তর্জাতিক শান্তি, নিরাপত্তা, মানবিক টেকসই মানবিক পদক্ষেপ এবং মৌলিক অধিকার ও স্বাধীনতার জন্য আঞ্চলিক আন্তর্জাতিক সহযোগিতার উপর জোর দেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। সম্প্রতি বাংলাদেশ ভুয়া বিভ্রান্তিমূলক মিস ইনফরমেশন ও ডিসইনফরমেশন হুমকির সম্মুখীন হয়েছে বলে এখন এগুলো বলেছেন। এখন বাংলাদেশ নিয়ে মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন কারা ছড়ায়? ভারত ছড়ায়। তার মানে ভারতের বিরুদ্ধে ভারতের মাটিতে বসে জোরালো বার্তা দিয়ে এসেছে ডক্টর ইউনূসের এই প্রতিনিধি ডক্টর খলিলুর রহমান।
ডক্টর মোহাম্মদ ইউনূস আর এই অন্তর্বর্তী সরকারের সবচেয়ে একটা বড় স্বপ্ন ছিল বিদেশি কোম্পানি, ডেনমার্কের বিদেশি কোম্পানিকে বাংলাদেশের যে হার্ট মানে বন্দরগুলো 30 বছর 45 বছর এরকম লং টার্ম চুক্তিতে দিয়ে দেওয়া। এখন বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট সবসময় বলে এরকম চুক্তি যখনই হয় পিছনে কিছু উক্তিও থাকে, মানে হালুয়া বাতাসা। কারণ আমরা তো এখন দেখি আওয়ামী লীগের সময় যত হয়েছে, বিএনপির সময় যত হয়েছে, তো এই সরকারের সময় কি হালুয়া আর কি বাতাসা হচ্ছে সেটা হয়তো ভবিষ্যতে আসবে। কেন সারা বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর ইচ্ছার বিরুদ্ধে গিয়া শুধুমাত্র ইন্টারিম তারা মনে মনে ভাবতেছে যে এটা লাভজনক হবে, তাই না? তো এই যে সিচুয়েশনে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ডেনমার্কের একটা কোম্পানির সাথে, আশিক চৌধুরী যিনি আছেন বিনিয়োগ উদ্যোক্তা হিসাবে এখানে কাজ করছেন উপদেষ্টা হিসাবে, একটা চুক্তি কিন্তু করে ফেলছেন 17 নভেম্বর শেখ হাসিনার ফাঁসির রায়ের দিন, যেন মানে পরিবেশটা কোলাহল মুক্ত থাকে। কিন্তু দিন শেষে ওনার এই স্বপ্নে বাঁধ সেধে দিয়েছে মহামান্য আদালত। ঘটনার প্রেক্ষাপট কি? এই ইস্যুতে একটা মামলা হয়েছিল যে রাষ্ট্রের এই গুরুত্বপূর্ণ বন্দরগুলি আসলে কি বিদেশিদেরকে দেওয়া যায়। এখন আমরা যারা নিজেরা চালাই, আমরা তো চোর, বন্দর থেকে কোটি কোটি টাকা ধান্দাবাজি হয়, তো রাজনৈতিক দলগুলো চালাইতে গেলে ওই ধান্দাবাজি আবার বন্ধ হবে। এখানে তো অনেক খেলা আছে, আপনারা ভালো করে আমার থেকে আরো বেশি জানেন। তো ডক্টর ইউনূস যদি দেয় তো সেখানে হয়তো রাজনৈতিক এই ধান্দা পানিগুলো থাকবে না, কিন্তু এর ভেতর দিয়ে আবার অন্য কোনো ধান্দা পানি আছে কিনা আমরা জানি না। তবে সারা বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এটা নিয়ে প্রটেস্ট করেছে, ফাইনালি একটা মামলা হয়েছিল। আজকে কিছুক্ষণ আগে গণমাধ্যমে আসলো যে মামলাটা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত চট্টগ্রাম বন্দর নিউমুরিং কন্টেইনার টার্মিনাল নিয়ে যত ধরনের চুক্তি আছে বিদেশিদের সাথে, চুক্তির সকল কার্যক্রম বন্ধ করার নির্দেশ দিয়েছে মহামান্য হাইকোর্ট। একই সঙ্গে আগের শুনানিতে অ্যাটর্নি জেনারেলের আশ্বাসের পরও প্রক্রিয়া এগিয়ে নেওয়ার তীব্র অসন্তোষ প্রকাশ করেছে আদালত। অর্থাৎ আগে এটা হয়েছিল যে অ্যাটর্নি জেনারেল আশ্বাস দিয়েছিলেন যে একটা সিস্টেমিক যাবে, কিন্তু চট করে 17 নভেম্বর শেখ হাসিনার ফাঁসির যে রায় হইল গুরুত্বপূর্ণ ওই দিনে চিপা দিয়া এই কাজটা সেরে গেল। পাবলিক বিষয়টা নিয়ে কনসার্ন করার সুযোগ পেল না, মিষ্টি টিষ্টি খাইতে খাইতে কিন্তু রাজনীতিবিদরা বড় সচেতন। আজকে আমাদের বিচারপতি ফাতেমা নজিব এবং বিচারপতি ফাতেমা আনোয়ারের হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দেন। এই সময় রাষ্ট্রপক্ষ সব কার্যক্রম বন্ধ রাখার আশ্বাস দেন। আদালতে রিটের পক্ষে শুনানি করেন জ্যেষ্ঠ আইনজীবী জয়নুল আবেদিন সহ আরো অনেকেই। আপনার এখানে চট্টগ্রাম বন্দরের সাথে যিনি রিটকারী আছেন জ্যেষ্ঠ আইনজীবী অ্যাডভোকেট আহসানুল করিম, তিনি বলছেন যে এই বন্দরের সঙ্গে দেশের নিরাপত্তা সরাসরি জড়িত। বিএনপি, জামাত ইসলাম সহ প্রায় সকল রাজনৈতিক দল এবং সেনাপ্রধানও এই বন্দর আপনার বিদেশিদের হাতে তুলে দেওয়ার বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। বিদেশি কোম্পানিকে দায়িত্ব দিলে রাজস্ব বাড়বে না, বরং বিরাট অংশ বিদেশের হাতে চলে যাবে। আমরা চুক্তি প্রক্রিয়া বাতিল করে রুল যথাযথ ঘোষণার আর্জি জানাচ্ছি। আর এই সকল শুনানি শেষে আদালত আজ নিউমুরিং কন্টেইনার টার্মিনাল নিয়ে চুক্তির সকল কার্যক্রম আপনার বন্ধ করার নির্দেশ দিয়েছেন। এর আগে গত 30শে জুলাই এনসিটি পরিচালনায় চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের বিদেশি কোম্পানির সঙ্গে চুক্তি নিয়ে রুল দিয়েছিল উচ্চ আদালত। আর আপনারা জানেন যে আরব আমিরাতের ডিপি ওয়ার্ল্ডকে 22 থেকে 30 বছরের জন্য এই এনসিটি পরিচালনার দায়িত্ব দেওয়ার প্রক্রিয়া চলছে। এছাড়া ডেনমার্কের কোম্পানির সাথে আলোচনা চলছে। তো বিশ্লেষকরা বলছেন যে চট্টগ্রাম বন্দর দেশের বৈদেশিক বাণিজ্যের 92% কন্টেইনার হ্যান্ডলিং করে। এটি বিদেশিদের হাতে তুলে দিলে জাতীয় নিরাপত্তা এবং অর্থনীতিতে বড় ঝুঁকি তৈরি হবে। আমরা এত কিছু বুঝি না, তবে এতটুকুই বুঝি যে এই দেশে যেই সরকারই যখন বসছে নিজেদের স্বার্থ ছাড়া, টু পাইস কমিশন ছাড়া আসলে এরকম মেগা প্রজেক্ট কোনোটাই করে নাই। এখন ডক্টর ইউনূস তিনি আসলে কতটুকু পুত পবিত্র বা উপদেষ্টারা যারা আছেন সবগুলার নামেই, ম্যাক্সিমাম গুলার নামেই তলে তলে শত কোটি হাজার কোটি ধান্দার খবর কিন্তু আমরা এই মিডিয়াতে দেখতেছি। সত্য মিথ্যা আল্লাহ জানে, যার কারণে মানুষের মধ্যে ভয় যে আসলে কোন দিক দিয়ে কোনটা দেশের বিরুদ্ধে চলে আল্লাহ ভালো জানে। তবে আমি মনে করি যে এটা একটু ভালোভাবে বিচার বিশ্লেষণ করে যদি রাষ্ট্রের জন্য ভালো হয়, বিদেশের হাতে দিলে স্বচ্ছ থাকবে, দুর্নীতি হবে না, ধান্দাবাজি হবে না, এইখানে ট্রেডিং ইউনিয়ন হবে না, অনেক কিছু এখানে কিন্তু কানেক্টেড, তাহলে ভালো। আর যদি যে না এটার মধ্যে আবার অদূরদর্শী চিন্তা ভাবনা, কারণ বিদেশিরা তো বহুত রঙে কাজ করে, এদের এজেন্ট সারা পৃথিবীতে আছে, আমরা হয়তো এতটা বুঝি না, আল্লাহ ভালো জানে। যাই হোক, একটা ভালো সিদ্ধান্ত হয়েছে আদালতের পক্ষ থেকে। এবার এটা একটু আলোচনা হইয়া, বিশ্লেষণ হইয়া তারপর এটা একটা সিদ্ধান্ত নেওয়া হবে।
আজকে তারেক রহমান সাহেবের শুভ জন্মদিন। শুভ জন্মদিন তারেক রহমান সাহেব। হ্যাঁ, দোয়া রইল আপনার জন্য। ওনার বয়স হইল বোধ হয় 61। আবার এদিকে দেখেন আমাদের ডাক্তার শফিকুর রহমান স্যারের বয়স মনে হয় 67, 67 বা 68 এরকম হবে। এই দুজনের মধ্যে বয়সের তফাৎ 6 কি 7 বছরের হবে, হিসাব করলে 7 বছরের হবে। কিন্তু দেখতে একদম ইয়াং কিন্তু তারেক রহমান সাহেব। আর আমাদের দেশের আলো বাতাস ধুলা বালি এর মধ্যে থাইকা ডাক্তার শফিকুর রহমান স্যারের পাকা দাড়ি মনে হয় অনেক সিনিয়র, তাই না? কিন্তু না, কাছাকাছি কিন্তু। আর ওনার বয়স বোঝা যায় না কেন জানেন? লন্ডনের ওয়েদার, আমি ছিলাম ওইখানে মাত্র 1.5 মাস। হায় হায়, 1.5 মাসের মধ্যেই না আমার গায়ের রং একটু একটু ফর্সা হয়ে গেছিল ভাই। আর যখন বাংলাদেশে এসে নামলাম এই জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরে, অনেক আগের ঘটনা কইতেছি ভাই, চারিদিক মনে হয় কি অন্ধকার অন্ধকার। কারণ কি জানেন, লন্ডনে তো ভাই রাতের বেলা দিনের মতো আলো থাকে, আর এখানে আমি এসে রাত্রে নামছি, সব অন্ধকার অন্ধকার মনে হয়। তারপরের দিন তো ভাই আমার চলাফেরার মধ্যে একটা ভাব চলে আসলো। হ্যাঁ, কোথাও যদি কাউকে দেখি একটু গায়ে টোকা লাগে, সরি, কারণ ওই 1.5 মাসে অভ্যাস হয়ে গেছিল। সভ্য দেশ তো অন্যরকম দেশ, যার জন্য দেখেন না তারেক রহমান সাহেবের কথাবার্তা একটু অন্যরকম। কিন্তু এর মধ্যে একটা কথা নিয়ে একটু বিতর্কিত হয়েছে, সেটা কি ওই যে আলু আর পেঁয়াজ নিয়ে। ওইটা বিতর্ক হওয়ার কারণ কি জানেন? ওই গণভোটের চেয়েও বেশি দরকার আমাদের আলু পেঁয়াজ, এ ধরনের একটা কথা বলছে। মানে গণভোটটাকে উনি মাইনা নিতে পারতেছে না, মানে এটার মূল্যায়ন করে নাই, যার জন্য এটা সমালোচনা হয়েছে। আসলে কি এটা উনি এই কথাই বুঝাইতে চাইছে না কৃষকের উন্নতি চাইছে? কিন্তু উন্নতির সঙ্গে ওই যে গণভোট যদি জুইরা না দিত, শুধু যদি বলতো আমি কৃষকের উন্নতি চাই, তাদের বাজেট বাড়াইতে হবে, সেটা কিন্তু হাততালি পাইতো। কিন্তু সাথে আবার জুইরা দিছে যে এর চেয়েও বেশি দরকার, মানে গণভোটের চেয়েও বেশি দরকার আমাদের পেঁয়াজ আলু। আর গণভোটটা কি? গণভোটটার সাথে তো জড়িত জুলাই গণ অভ্যুত্থান, হ্যাঁ, শহীদদের রক্ত জড়িত। তো ওই রক্তটা যখন না চলে আসে, মানে এইটার চেয়ে এইটা বড়, তখনই সমালোচনা হয়।
আচ্ছা, সমালোচনা তো উনি হজম করে। হ্যাঁ, খেয়াল করে দেখেন, ওনাকে নিয়ে দেখলাম কে জানি একটা কার্টুন আঁকছে, উনি কিন্তু ওনার পেজে এটা শেয়ার করছে, উনি মাইনা নেয়। যেমন আজকের যে জন্মদিন, উনি কিন্তু আগেই বলছেন এই মোমবাতি জ্বালায়া কেক কাইটা কেউ কিন্তু এইসব আনন্দ উৎসব করবা না। উনি আগেই না করছেন, দেশের কাউকে এ ধরনের আনন্দ উৎসব হইচই এগুলা করতে না করছে। ভালো করছে ভাই, কারণ কি জানেন, এগুলা করতে গেলে না আবার ওই যে আমরা দেখছি আওয়ামী লীগ আমলে বঙ্গবন্ধুর কোনো জন্মদিন বা মৃত্যু বার্ষিকী পালন করতে গিয়া স্থানীয়ভাবে মার্কেটে মার্কেটে ওইটা হয়, মুখে আর নামটা নিলাম না, কারণ কি জানেন, যদি চাঁদাবাজ টেন্ডারবাজ এগুলা শব্দ মুখে নেই, অনেকে ধইরা নেয় আমি তাদের বিপক্ষে। এই শব্দগুলোই এমন হয়ে গেছে, এটা বললেই এখন অনেকে খেইপা যায় ভাই। হ্যাঁ, খেইপা যায়। যেমন খেইপা গেছে জাতীয়তাবাদী এই যে কালো কোট মানে উকিলরা, ওনারা খেইপা গেছে। আমি একটা জিনিস বুঝি না, যারা কালো কোট পরে বা যারা অ্যাডভোকেট উকিল আইনের সাথে জড়িত, যেমন পুলিশ, র্যাব, মিলিটারি, ওনারা কেন রাজনীতির সাথে জড়িত হবে, তাই না? এই যে উকিলরা এসে একটা মামলা কইরা দিল, কি মামলা জানেন? যে মামলাটা নিয়ে এখন সবচেয়ে বেশি আলোচনা, জন্মদিনের আলোচনা কম, সবচেয়ে বেশি আলোচনা ওই মামলাটা নিয়ে। ওই মামলাটা কি? কোনো এক ভাই ওই আলু পেঁয়াজ নিয়ে, ওই আলু পেঁয়াজের প্রতিবাদ করতে যায় লেখছে 88 কোটি টাকা দিয়া গাড়ি না কিনা, ওই টাকা যদি ওই আলু পেঁয়াজ কৃষককে দেওয়া হয় তাইলে তো সেটারও উন্নতি হয়, মানে ওই গাড়ি কেনার দরকার নাই। এই যে 88 কোটি টাকার বাজেটটা বইলা দিল, এইটা নিয়ে কিছু উকিল যায় একটা মামলা ঢুইকা দিছে, থানায় যায় আবার জিডি টিডিও করছে ভাই, অনেক কিছু করছে, কারণ ওরে খুঁজা বাইর করতে হইব তো, ওরে তো ভাই থানায় ঢুকাইতে হবে, মানে জেলখানায় ঢুকাইতে হবে তো, কারণ তার কত বড় সাহস সে তারেক রহমান সাহেবকে নিয়ে কথা বলে। এবং ওই উকিল বলতেছিল প্রেসের সামনে যে 18 কোটি মানুষের নেতা তারেক রহমান এবং আগামীতে এই দেশের প্রধানমন্ত্রী, তাকে নিয়ে কটূক্তি করার কারণে এই মামলাটা করছে। কি কটূক্তি? ওই যে 88 কোটি টাকা দিয়া গাড়ি কিনতেছে, এইটুকুই হজম করতে পারলেন না।
শেখ হাসিনা খুনি, শেখ হাসিনা ফ্যাসিস্ট, শেখ হাসিনা স্বৈরাচার, আরো 101টা উপাধি আছে তার বিরুদ্ধে এই মুহূর্তে মেনে নিলাম। কিন্তু শেখ হাসিনা একজন খারাপ মা ছিলেন না। অন্তত এই কুলাঙ্গারের মতন কোন সন্তান শেখ হাসিনা জন্ম দেয় নাই। ভাই দেখেন, আপনি যেই দলই করতে পারেন, যেই মতেরই হতে পারেন, কিন্তু আপনি যদি মনে করেন যে এই ছবিটা যে বার্তা দিচ্ছে এটা আপনার কাছে আনন্দদায়ক, এটা আপনার কাছে মজাদার, তাহলে বুঝতে হবে একজন সন্তান হিসাবে অথবা একজন পুরুষ হিসাবে আপনি কোনোভাবেই আসলে যোগ্য না। প্রতিবাদ করতে হবে এই জিনিসগুলোর, কেননা নোংরামির একটা লিমিটেশন আছে। শেখ হাসিনা অন্যায় করছে, তার ফাঁসির রায় হয়েছে রাষ্ট্রীয় আইনে, যদি সম্ভব হয় তার ফাঁসি হবে, সেটা এক জিনিস। কিন্তু শেখ হাসিনার ছবিতে এই ধরনের অশ্লীল অঙ্গভঙ্গি করা যেই যুবক এই বেয়াদবি করেছে, তার বিরুদ্ধে রাষ্ট্রের উচিত ব্যবস্থা নেওয়া। তবে রাষ্ট্র ব্যবস্থা নেক না নেক, এই সব ঘটনার জন্য দেখেন একটা কথা আছে বাংলায়, জোশে আইসা হোশ হারাইতে হয় না। তো এই ছেলের মতন অনেকেই শেখ হাসিনার ছবি নিয়ে আজকের দিনে যখন সময় খারাপ যায় অনেক কিছুই বাংলাদেশে ঘটে। তবে এই ধরনের নোংরামি অতীতে অন্য কোনো রাজনৈতিক নেত্রীর সাথে আমার মনে হয় না যে এইরকম দুঃসাহস দেখানোর মতন কেউ সাহস পাইছে। রাজনীতি রাজনীতির মতো চলছে, বেগম খালেদা জিয়ার শেখ হাসিনা জেল খাটাইছেন, জামাতের অনেককে ফাঁসি দিয়েছেন, সব ঠিক আছে, কিন্তু এই ধরনের অশ্লীল নোংরামি জাতীয় পর্যায়ের কোনো রাজনীতিবিদকে নিয়ে করার দুঃসাহস এই বাংলাদেশ দেখে নাই। এই যদি ট্রেন্ড হয়, এগুলোকে যদি আমরা বাহবা দিই, তাহলে জাস্ট ইমাজিনেশন করেন সরকার পরিবর্তন হলো, এরপরে এইরকম ছবি শত শত হাজার হাজার তৈরি হবে আপনার প্রিয় নেতা নেত্রীর ছবি নিয়ে বা অন্যদের পরিবারের সন্তান বউ অনেক কিছুই এগুলো আছে। তো এখন এই যে ঘটনাটাই ছেলেটা করছে, তার নাম ঠিকানা 14 গোষ্ঠীর খবর ইতিমধ্যেই আওয়ামী লীগ নিয়ে নিছে। কারণ তার এলাকায় কি আওয়ামী লীগ করে মানুষ নাই, ছাত্রলীগ করে মানুষ নাই, যুবলীগ করে মানুষ নাই, তারাই তো তার নাম ঠিকানা 14 গোষ্ঠীর ডিটেলস ডাটা দিয়ে দিছে। এখন এই ছেলেটার জন্য তার পরিবার কি বিপদে পড়বে না? মানে সরকার পতন পরিবর্তন বাদ দেন, মানে এই সময়ের মধ্যে তো যদি আওয়ামী লীগ একটা দল, তাই না, তারা এখন কার্যক্রম নিষেধাজ্ঞা দেওয়া আছে, কিন্তু তারা যদি মনে করে যে এই ছেলেটারে ক্ষতিগ্রস্ত করবে, তার পরিবারকে ক্ষতিগ্রস্ত করবে, এটা কি করবে না? এখন যদি এরকম ঘটনা ঘটে, এটার দায়ভারটা কার? আমাদের ইয়াং জেনারেশনের মধ্যে একটা জেনারেশন চরম লেভেলের বেয়াদব হইয়া আপনারা জন্ম নিচ্ছেন বা বড় হচ্ছেন। আমি অনেকেই দেখি নামের আগে মোহাম্মদ আছে, মুসলিম আছে, বা অনেক ইসলামিক দলও করেন, কিন্তু এই ধরনের ছবি বা এই ধরনের অ্যাক্টিভিটিস আপনারা এগুলাকে বাহবা দেন, নিজেরাও এগুলা শেয়ার করেন। তো আপনার আম্মারে নিয়া, আপনার বউরে নিয়া, আপনার বোনরে নিয়া, আপনার মেয়েরে নিয়া যদি এরকম একটা ছবি দেয়, তাহলে আপনার কাছে কেমন লাগবে? দেখেন শেখ হাসিনার বিষয়টা এই কারণে বললাম যে এই বার্তাগুলো না খুবই খারাপ বার্তা হিসেবে তৈরি হচ্ছে। শেখ হাসিনার বিরুদ্ধে 101টা মামলা আরো করেন, ফাঁসিতে ঝুলাই দেন, রাষ্ট্রের আইন অনুযায়ী ন্যায় বিচার যেটা হবে সেটা সে পাবে, আমার এখানে কোনো অ্যালার্জি নাই। অ্যালার্জি হচ্ছে এই ধরনের নোংরামিগুলোকে প্রটোকল করা।